আমার একটা ফোন ছিল, সেই ফোনটা সেল করি। একটা বাইক ছিল, সেই বাইকটা সেল করি। দেড় লাখ বা এক লাখ চল্লিশ এরকম আসে মাসে এভারেজ। ছেলে মানুষের কাছে বাইক বিক্রি করার মতো কষ্ট আর কিছু নাই, কারণ বাইক একটা ইমোশন, আবেগ। রিসেন্টলি আমি আরেকটা বাইক কিনেছি এই ব্যবসা দিয়ে। এটা আমার জন্য সবচেয়ে আনন্দের, খুশির, মানে চোখে কান্না করার মতো একটা অবস্থা। এলাকার মানুষ বলতেছে পাগলামো করতেছি, এটা পসিবল না, ব্যবসা সম্ভব না, ব্যবসা করতে পারবো না, দুই দিন পর বন্ধ হয়ে যাবে। তাদেরকে বলতে যাচ্ছি, দেখেন ম্যাড কিচেন এখনো আছে। সংযোগের ভিডিও দেখে যারা আমাদের কাছে আসবেন, আর তাদের জন্য একটা আমি এটা ডিসকাউন্টের কথা বলে দিচ্ছি, এটা পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট যে কোনো ফুডে আপনারা পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন সংযোগের ভিডিও দেখে। অবশ্যই দেখাইতে হবে আমাকে, একটা রিয়াক্ট দিলেই হবে। আর আমাদের লোকেশন হচ্ছে কলেজ রোড, থানাপাড়া, গাইবান্ধা, অর্থাৎ মাহাতাব ডায়াগনস্টিক সেন্টার যেটা আছে তার একদম অপোজিটে, মানে থানা থেকে সর্বোচ্চ রিক্সাতে তিরিশ সেকেন্ড হাতের বাম দিকে তাকালেই ম্যাড কিচেন পেয়ে যাবেন আপনারা। আমার প্রতিষ্ঠানের নাম ম্যাড কিচেন। মানে হাস্যকর বিষয় মনে হয় যে ম্যাড কিচেন পাগলের রান্নাঘর, এটার অর্থ এটা না, ম্যাড মানে পাগল, কিচেন মানে রান্নাঘর, ঠিক আছে, কিন্তু অর্থ এটা না। ম্যাড কিচেন বলতে আমরা বোঝাতে চাইছি যে খাবার খেয়ে মানুষের মনের ভিতরে যে পাগলামোটা, মনের ভিতরে যে উৎফুল্ল, এটা বের হয়ে আসবে, এটাই আমাদের মূল উদ্দেশ্য। মানে পাগলের রান্নাঘর এটা কিছু না। আর আমাদের এটা রেস্টুরেন্ট, একটা ছোটখাটো একটা রেস্টুরেন্ট। আমরা মূলত চাইনিজ এবং থাই ফুড নিয়ে কাজ করে থাকি। আমাদের যদি আপনি ইউনিক কোনো ফুড আমার ধরেন, সেটা হচ্ছে জাপানিজ রামেন, সেকেন্ড হচ্ছে কাটসু, চিকেন কাটসু, আমরাই প্রথম চিকেন কাটসু দেয়া। আর থার্ড যেটা সেটা দই ফুচকা। আমাদের দই ফুচকা যেটা একদম ইউনিক, আমরা এটা ইন্ডিয়া স্টাইলে দই ফুচকা করি। দই ফুচকা সাধারণত দুই ধরনের হয়, একটা হচ্ছে ভর্তা দিয়ে দই ফুচকা হয়, একটা একদম র চানাচুর দিয়ে দই ফুচকা হয়। আমরা সেটাই ট্রাই করি এখানে। ম্যাড কিচেন এই ছয় সাত মাসের মধ্যে মানুষের মনের ভিতর জায়গা করে নিতে পেরেছে। আমাদের যখন রেস্টুরেন্ট ওপেন হয়, এর মধ্যে প্রায় তিনটা থেকে চারটা রেস্টুরেন্ট ওপেন হয়েছে, তারা অলরেডি ক্লোজ, তার মধ্যে দুই একজন হয়তো বা আছে, এবং আমরা এখনো সাস্টেইন করতেছি। That means আমরা পারতেছি, মানুষের কাছে যেতে পারতেছি, মানুষ আমাদেরকে বুঝতেছে, এটাই আমাদের সার্থকতা। একটা ইন্টারনেট সার্ভিস প্রোভাইডার একটা অফিসে কাজ করতাম, তো সেখানে আমি অ্যাজ এ IT হিসেবে ছিলাম। আমি দীর্ঘদিন কাজ করেছি আর কি। তখন আমার মনে হয়েছে নিজের জন্য কিছু করা উচিত, কারণ পৃথিবীতে প্রত্যেকটা ব্যবসায়ী কিন্তু তৈরি হয়েছে নিজের সাথে যুদ্ধ করে। সো আমিও নিজের সাথে যুদ্ধ করে অনেক স্ট্রাগল করে এই প্রতিষ্ঠানটা দাঁড় করার চেষ্টা করছি, এবং আমি মনে করি আমি সফল হতে পারবো সবার দোয়া আশীর্বাদে। আমি যখন অন্যের অধীনে চাকরি করব, তখন আমার যে বস বা আমার উপদস্থ যে লোকজন থাকবে তাদের স্বপ্ন পূরণ করব আমি, মানে আমি খাটনি করব, তারা তাদের স্বপ্ন পূরণ করবে। কিন্তু এখানে আমি যে পরিশ্রম দিব, আমার প্রতিষ্ঠান আমার স্বপ্ন পূরণ হবে, সাথে আমার কিন্তু ইনকামটাও হচ্ছে। That's why আমি এটাকে চুজ করে ফেলছি। আমার দুই বন্ধু ছিল, আর দুই বন্ধুরা ঢাকায় রেস্টুরেন্টে জব করতো, একজন ম্যানেজার ছিল এবং একজন শেফ ছিল। তো হঠাৎ করে একদিন ওরা ফোন দিয়ে বলতেছে যে একটা রেস্টুরেন্ট করবো, গাইবান্ধায় জায়গা দেয়। তো আমি খুঁজলাম যে কোথায় পাওয়া যায় জায়গা। তো হঠাৎ করে দুই বন্ধু গাইবান্ধায় চলে আসে। আসার পর তারা জায়গা খুঁজতেছে, কলেজ রোড থানাপাড়া যেটা, সেখানে একটা জায়গা নিল। নেওয়ার পর শুরু করলো ব্যবসায়। এক মাস পর তারা আমাকে বললো যে তাদের একটা শেয়ার পার্টনার লাগবে, মানে কিছু শর্ট আছে, শেয়ার পার্টনার লাগবে। পর্যন্ত আমি লোন করি। আমার একটা ফোন ছিল iQOO Z nine S pro, সেই ফোনটা সেল করি, প্রায় পঁচিশ তিরিশ হাজার টাকার মতো সেল করি। একটা বাইক ছিল ছোটখাটো, সে বাইকটা সেল করি। করার পর আমি এখানে ইনভেস্ট করি। হঠাৎ করে আমার যে মেইন যে ওনারটা ছিল, সে হঠাৎ করে ঢাকা চলে যায়। ওদের যে শেয়ারটা, এটা তোরা সেল করে দে, ওই টাকাটা তোরা নিয়ে নে। তো আমার মনে হলো আমি কেন সেল করবো, let's begin again, আমরা আবার শুরু করব।
আমার বন্ধু যে রমজান, সেও ভেঙে পড়ছিল, পরে ওকে অনেক কষ্ট করে বুঝাইলাম। তো আমি কি করলাম, আবার লোন করলাম, আবার লোন করে আবার ইনভেস্ট, এবং আলহামদুলিল্লাহ আমরা এখন রানিং। আমার অনুপ্রেরণার পিছনে অবশ্যই আমার ওয়াইফ, আমার একটা ছোট বাচ্চা আছে নাম মুবাসসিরা রহমান জান্নাত। ওর যে চাহুনি, ওর যে হাসি, ওর একটা ভবিষ্যৎ আছে এবং এই ভবিষ্যতের কথা চিন্তা করেই আজকে আমার এখানে দাঁড়ানো। আমি মানুষকে খাওয়াচ্ছি, মানুষ খাওয়াচ্ছি, মানুষ তৃপ্তি পেয়ে আমাকে পেমেন্টটা করতেছে। আপনি যদি তৃপ্তি না পান, আপনি কিন্তু আমাকে পেমেন্ট করবেন, আপনি দুই চারটা কথা শোনায় যাবেন, কিন্তু ভবিষ্যৎ আরো বড় করার ইচ্ছা আছে আমার। যদিও এটা যেমন কেউ যদি ব্যবসা করে তার ব্যাক এন্ডে অনেক লোক থাকে, ইনভেস্টর থাকে, কিন্তু আমার ব্যাকবোন পুরো একদম মানে ভাঙা ব্যাকবোন ছিল। তো জামানতের টাকা, ফ্রেন্ডকে টাকা পরিশোধ করা এবং কিভাবে রান করব, কারণ আমাদের কোনো আইডিয়া ছিল না, আমরা নতুন। গাইবান্ধারই একটা রেস্টুরেন্ট, আমার ফ্রেন্ড আনন্দ, সে আমাকে প্রচুর হেল্প করছে এবং সে এখন পর্যন্ত আমাদের দিক নির্দেশনা দিয়ে যাচ্ছে। ছেলে মানুষের কাছে বাইক বিক্রি করার মতো কষ্ট আর কিছু নাই, কারণ বাইক একটা ইমোশন, আবেগ। রিসেন্টলি আমি আরেকটা বাইক কিনেছি এই ব্যবসা দিয়ে। এটা আমার জন্য সবচেয়ে আনন্দের, খুশির, মানে চোখে কান্না করার মতো একটা অবস্থা। এলাকার মানুষ বলতেছে পাগলামো করতেছি, এটা পসিবল না, ব্যবসা সম্ভব না, ব্যবসা করতে পারবো না, দুই দিন পর বন্ধ হয়ে যাবে। তাদেরকে বলতে যাচ্ছি, দেখেন ম্যাড কিচেন এখনো আছে। আমরা যদি দিনে একটা অ্যাভারেজ সেল বলি, মিনিমাম চার থেকে পাঁচ হাজার টাকা সেল হচ্ছে। মাসে যদি চার লাখ বা পাঁচ লাখ অ্যাভারেজ ধরেন, এক লাখ, দেড় লাখ বা এক লাখ চল্লিশ এরকম আসে মাসে অ্যাভারেজে। এবং যখন আমাকে ব্যবসা রিটার্ন দিচ্ছে তখন মনে হচ্ছে হ্যাঁ, আমাকে এর থেকেও বড় প্লেস নিতে হবে, এর থেকেও বড়ভাবে চিন্তা করতে হবে এবং এর থেকে বড়ভাবে মানুষকে আরো ওপেনলি খাওয়াইতে হবে এবং সবচেয়ে লো প্রাইসে ভালো জিনিস খাওয়াইতে হবে। এবং আমি মাঝে মাঝে ফেসবুকে লাইভে যাই, লাইভে গিয়ে তাদেরকে ডিসকাউন্ট দেই, আবার অফার চলে মাঝে মাঝে, বিভিন্ন অফার দেই। যেমন মিট বক্সের দাম বললাম দুশো দশ টাকা, একশো বিশ টাকা মিট বক্স দিয়ে দিচ্ছি। অথবা কোনোদিন মনে হলো যে ডেলিভারি ফ্রি, বলে দিচ্ছি ডেলিভারি চার্জ ফ্রি, আপনারা অর্ডার করেন।